পলাশডাঙ্গা গ্রামের দুই ছোট্ট ছেলে বিল্টু আর তাতানের গল্প শোনাবো আজ তোমাদের। বিল্টু আর তাতান দুজনেই প্রায় সমবয়সী, দুজনে দুজনের প্রাণের বন্ধু, একই পাঠশালার ক্লাস সিক্সের ছাত্র দুজন। বিল্টু অত্যন্ত ডানপিটে, সাহসী ও দুষ্টু প্রকৃতির, আর তাতান একটু শান্ত স্বভাবের। বিল্টুর বাড়ি থেকে তাতানের বাড়ির দূরত্ব কেবলমাত্র একটা ছোট্ট গলি আর কুসুম মাসির চপের দোকান। কুসুম মাসির চপের দোকানের উল্টো দিকে আছে জয়ন্তর খেলার মাঠ। ওই মাঠেই প্রতিদিন বিকেলে একই সাথে খেলাধুলা করে তারা। এবার আসি আসল গল্পে। দিনটা ছিল আষাঢ় মাসের শুক্রবার। সকাল থেকেই বেশ ঝড় বৃষ্টি হয়ে গেছে আজ। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে একাকার অবস্থা। বাড়ি থেকে বেরোনো প্রায় বন্ধ হয়ে গেছে বিল্টু আর তাতানের। ঝড় বৃষ্টির কারণে পাঠশালাও বন্ধ হয়েছে আজ।
সকাল থেকে সেই ঝড় বৃষ্টি হলো আজ। বাইরে ভালোই জল কাদা হয়েছে। আজকে বোধহয় আর খেলা হবে না। দুপুর গড়িয়ে বিকেল হয়ে চলল, এখনও তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। হারান দাদুর আম বাগানে মনে হয় অনেক আম পড়েছে, আর নবীন খুড়োর পুকুরে অনেক মাছ উঠেছে নিশ্চয়ই। আমি বরং যাই, তাতানকে ডেকে নিয়ে আম আর মাছ নিয়ে আসি। মা তো ঘুমোচ্ছে, চুপি চুপি ছাতাটা আর বাবার ছিপটা নিয়ে চলে যাই। কিরে তাতান, এখনো ঘুমোচ্ছিস নাকি? ওঠ ওঠ, তাড়াতাড়ি চল, হারান দাদুর আম বাগানে অনেক আম পড়েছে, কুড়িয়ে নিয়ে আসি।
কিরে, ও বিল্টু এসেছিস? আচ্ছা চ চ, দাঁড়া আমি ঠাকুমার ঘর থেকে চুপি চুপি ছাতাটা নিয়ে আসি।
ও কি মজা হচ্ছে না! অনেক বড় বড় আম কুড়োবো আজ, কাল আমরা আম মাখা খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ চলে এসেছে। চ চ কুড়োই, না হলে কেউ দেখে ফেললে ভীষণ বকবে।
হ্যাঁ চ চ।
আমাদের আর লাগবে না, চল এবার বাড়ি যাই, অনেক হয়েছে।
আরে দাঁড়া, চল ওই নবীন খুড়োর পুকুর থেকে ঘুরে আসি, ওখানে ছিপ দিয়ে মাছ ধরবো দুজনে।
না না, তুই জানিস না ওইদিকে যাওয়া বারণ, মা জানতে পারলে ভীষণ বকবে।
আরে চলই না, কিচ্ছু হবে না, আমি আছি তো, কেউ জানতে পারবে না, চুপচাপ নিয়েই চলে যাব।
আচ্ছা ঠিক আছে চল।
ওই দেখ পুকুর, চল ছিপ ফেলি। এখানে অনেক কই মাছ আছে, মাকে বলবো কই তেল করতে, তারপরে একসাথে খাবো দুজনে, চল।
হুম চল।
দুজনেই ছিপ ফেলে একসাথে মাছের জন্য অপেক্ষা করতে থাকে।
এই দেখ কত বড় মাছ উঠেছে।
হ্যাঁ অনেক বড় মাছ, আজ মজা হবে অনেক, রাতের খাওয়াটা বেশ জমে যাবে বল।
এটা রেখে চল আরো ধরি।
হুম চল।
মাছ ধরতে ধরতে বিকেল গড়িয়ে কখন সন্ধে নেমে এসেছে টেরই পায়নি দুজন।
এ বাবা, এবার কি হবে? দেখ কত সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি যাব কি করে? মা নিশ্চয়ই খুঁজছে, বাড়ি গেলে ভীষণ মার খাবো দেখিস।
আরে ধুস, কিচ্ছু হবে না। এই মাছগুলো যখন দেবো না, দেখবি খুশি হয়ে যাবে, আর আমাদের কিচ্ছু বলবে না। চল এবার বাড়ি যাই।
কিন্তু যাবি কিভাবে? চারিদিকে তো অন্ধকার, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
এই দেখ আমার পকেটে টর্চ আছে, কোনো অসুবিধা হবে না। তুই একটু দাঁড়া, আমি একটু আসছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসবি।
বিল্টু চলে গেল একটু আড়ালের দিকে। তাতান একা দাঁড়িয়ে। হঠাৎ পিছন থেকে একটা ডাক,
বাবা তাতান, তাতান,
তাতান মনে মনে প্রচণ্ড ভয় পেল, এই বুঝি তার মা তাকে বকবে।
মা, তুমি এখানে? তুমি কি করে জানলে আমি এখানে এসেছি?
আমি সব জানি। তোর জন্য ইলিশ মাছ রান্না করেছি, তাই তোকে নিতে এসেছি। চ আমার সাথে, খাবি চল।
ইলিশ মাছ? মা, তুমি ইলিশ মাছ রান্না করেছো? ইলিশ মাছ আমার অনেক প্রিয়, কি মজা! দাঁড়াও বিল্টু আসুক, তারপর আমরা একসাথে বাড়ি যাব।
ওকে ওর মা নিয়ে গেছে, তুই চল আমার সাথে, ও বাড়ি চলে গেছে।
কিন্তু কখন গেল ও? এই তো আমার সঙ্গেই ছিল।
গেছে গেছে, আমি দেখেছি, তুই চ।
কিরে তাতান, কই গেলি তুই? আমার হয়ে গেছে, বাড়ি চল। তোকে কোথাও দেখতে পাচ্ছি না তো। কোথায় আছিস, বেরিয়ে আয়। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, ইয়ার্কি মারিস না কিন্তু।
চারিদিকে ঝিঝি পোকার ডাক, নিস্তব্ধ নিঝুম পরিবেশ। গায়ে যেন অজান্তেই কাঁটা দিয়ে আসছে। দমকা একটা হাওয়া তার গা ভেসে বেরিয়ে গেল। হঠাৎ কিছুক্ষণ থেমে কি যেন একটা অজানা ভয়ে কেঁপে উঠে আরও একবার কাঁপা কাঁপা কণ্ঠে ডাকল।
তাতান কই গেলি তুই? তাতান, তুই কি শুনতে পাচ্ছিস না? তাতান কই গেলি?
তাতান আর কখনো ফিরবে না, আর কখনো ফিরবে না তাতান। তাতান আর কখনো ফিরবে না, আর কখনো ফিরবে না তাতান।
তার শির দ্বারা বেয়ে জল পড়তে থাকল। প্রচণ্ড ভয়ে কাঁপা কাঁপা স্বরে বলতে থাকলো।
তুমি কে? তাতান কোথায়? কোথায় রেখেছো ওকে?
বন্ধু যাস না,
বিল্টু কোনো দিকে না তাকিয়ে সামনের দিকে দৌড়াতে লাগলো।
বন্ধু যাস না, দাঁড়া আমি যাব, আমাকে নিয়ে যা, আমাকে রেখে যাস না। শোন, কিরে শোন।
বাবা বিল্টু, যাস না ওদিকে, ওদিকে বড় বিপদ। এখানে আয়, আমি তোকে নিতে এসেছি। কিরে বাবা আয়, দৌড়াস না ওভাবে, দৌড়াস না, পেছনে ফিরে দেখ একবার। কিরে বাবা,
বন্ধু, বন্ধু যাস না।
তার যেন বুক ফেটে কান্না আসছে, ভয়ে সে কুঁকড়ে গেছে, একেবারে দৌড়ে দৌড়ে একেবারে হাঁপিয়ে গেছে।
ওই দেখ, ও বিল্টু না? ধর ওকে, ধর, কেউ ধর, আর ওর বাড়িতে খবর দে। ওকে সেই কখন থেকে খুঁজছে ওর মা বাবা। কিন্তু এ যে শুধু বিল্টু, তাতান কোথায়?
কি রে বাবা, কোথায় ছিলি তুই? কত খুঁজেছি তোকে জানিস। কি হয়েছে তোর? বল, বল আমাকে বল।
আমার তাতান কই? কোথায় ফেলে এসেছিস ওকে? কোথায় আমার তাতান বল, বল না, কি রে বল।
কাকিমা, আমি জানি না তাতান কোথায় গেছে, আমি কিচ্ছু জানি না।
চল চল, বরং নবীন খুড়োর পুকুরের দিক থেকে দেখে আসি একবার, তাতানকে পাই কি না।
তাতানকে খুঁজতে গেল পুকুরের দিকে। বেশ কিছুক্ষণ কেটে গেল, কিন্তু কেউ কোথাও পেল না তাতানকে আর। সকলে হতাশ হয়ে ফিরে আসলো।
কোথাও পেলাম না তাতানকে, অনেক খুঁজেছি। এখন একমাত্র রাস্তা, চলো আমরা বিশু ওঝার কাছে যাই, উনি বলে দেবে কোথায় আছে তোমার তাতান।
তাই চলো।
ওই শোন শোন, কি খুড়ো বাড়ি আছো নাকি? একটু বাইরে বের হও।
কি ব্যাপার, তোরা এখানে এত রাতে কি হয়েছে?
আমার বন্ধুকে বাঁচান, বাঁচান আমার বন্ধুকে।
কিছুক্ষণ বিল্টুর দিকে তাকিয়ে কি যেন বিড়বিড় করল। মনে হলো সে যেন আগে থেকেই সব ঘটনা জানে।
ঘোর বিপদ তোর সামনে, ঘোর বিপদ।
বলে ঘর থেকে একটু মন্ত্র পড়া জল এনে বিল্টুর গায়ে ছিটিয়ে দিল।
আর একটা তাবিজ নিয়ে বিড়বিড় করে কিছুক্ষণ মন্ত্র পড়ে ওর হাতে বেঁধে দিল।
বল, এই তাবিজ কখনোই হাত থেকে খুলবি না, খুললেই মহাবিপদ। কেন গেছিলি ওই পুকুর পাড়ে? জানিস না ওখানে যাওয়া বারণ? তোর বন্ধু আর কখনোই ফিরবে না রে। ওই রাক্ষসী তোর বন্ধুকে খেয়ে নিয়েছে। ও একটা শয়তানি, ওকে আটকাবার ক্ষমতা কারোর নেই। ওইদিকে যে একবার গেছে সে আর কখনো ফিরে আসেনি। তোর তো ভাগ্য ভালো, তুই ফিরে এসেছিস। যাও, তোমরা বাড়ি যাও, আমার কিচ্ছু করার নেই, অনেক দেরি হয়ে গেছে।
না না, এটা কিছুতেই হতে পারে না, না না, তাতান, আমার তাতান, কোথায় গেলি তুই বাবা? তাতান, ফিরে আয় তাতান।
সকলে মুখ ভার করে ওখান থেকে ফিরে গেল। এইভাবে কেটে গেল বেশ কিছু মাস। নবীন খুড়োর পুকুরের রাস্তা এখন পুরোপুরি বন্ধ। ওই চত্বরে আর কেউ যায় না। চারিদিকে বেড়া করে আটকে দেওয়া হয়েছে সেই পথ। সেদিনের পরে তাতানকে কোথাও খুঁজে পাওয়া যায়নি আর কখনো। কোথায় যেন হারিয়ে গেছে সে, তার চিহ্নটুকুও কোথাও নেই। কিন্তু বিল্টু আর সেই আগের মতো ডান পিটে দুষ্টু ছেলেটা নেই। সে কেমন যেন শুকিয়ে গেছে, একেবারে শান্ত হয়ে গেছে। ঠিকমতো খাওয়া দাওয়া করে না, বেশিরভাগ সময় রোগ লেগেই থাকে তার। একা একা কি যেন বিড়বিড় করে। হয়তো এখনও সে তার বন্ধু তাতানের ফিরে আসার অপেক্ষা করে। তার মনে হয় তাতান বুঝি এই তার নাম ধরে ডাকল।
বিল্টু, খেলতে যাবি না?